হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো টার্মিনালে চার হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে অ্যাভিয়েশন সিকিউরিটি এভসেক বিভাগ। ফ্রান্সে পাঠানোর উদ্দেশ্যে ডাক বিভাগের মাধ্যমে বুকিং করা এক কার্গোর ভিতরে বিশেষ কৌশলে লুকিয়ে রাখা হয়েছিল মাদকগুলো। বুধবার তিন ডিসেম্বর সকাল নয়টা পাঁচ মিনিটে হ্যাঙ্গার গেট আটে নিয়মিত স্ক্রিনিংয়ের সময় এভসেক সদস্যদের নজরে আসে একটি সন্দেহজনক প্যাকেট। পরবর্তীতে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষায় এর ভেতর ইয়াবা ট্যাবলেটের অস্তিত্ব নিশ্চিত হয়। ঘটনার বিষয়ে বেবিচকের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ জানান, প্রাথমিক স্ক্রিনিংয়ে সন্দেহ দেখা দিলে প্যাকেটটি আরও পরীক্ষা করা হয়। ইয়াবা মিললে তাৎক্ষণিকভাবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে অবহিত করা হয় এবং তারা এসে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। বেবিচক জানায়, স্ক্যানিং অপারেটরের সতর্কতা ও নিখুঁত তল্লাশির কারণেই ব্যর্থ হয়েছে চোরাচালানের এই প্রচেষ্টা। এতে আবারও প্রমাণ হল বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর ও সজাগভাবে কাজ করছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।